সুতার বউ জমিদারের গুলা সারাদিন কইতে চোখটাতে দেয় না, কালকে জমিলে হিলটা ভরা শুরু হইলো, খেতো ধানটা থাকবো, খেততে চাইল তো আনো লাগবো।
মার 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 মার, এ মার মার মার, সামনে সামনে, এ ভাই ছাতার মধ্যে একটা মার মার মার, তাড়াতাড়ি মার, এই ম্যাচটা আমরা বুয়া নিয়ে লাগবো।
কি একটা নেওয়ার গেম খেলাইতা সর, সো কি গেম খেলাই কম দে হস, পা ধানটা খেতো মধ্যে সো দশ না কাটে নিয়ে লাগবো, কালকে তো দশ নাই হিলটা বললো, খেতো পা ধানটা থাকবো, খেততে ধান না নিয়ে চাইল তো নিয়ে লাগবো, দরকার আছে খেতো এখন এই এখন আস না, এই হারাম দাদা তাড়াতাড়ি আয়, খালি বাইক বই বই খাওয়া আগে আটা দে। সোহে দেখা যায় না, ক্ষেত্রা বাইকটা রস পড়তাছে, তুই এই পা ধানটা ছয় মোবাইলে মুস্তাস মোবাইলে গুলি মারলাম, খেতে ধানটা ছয় দোষ না, কালকে জমিন হিলটা বড় ধরছিল, আবার মোবাইল মোবাইল করে, খেতে ধানটা চলছে দেখ সর, বাইকটা রস পড়তাছে, হিল বড় ধরছিল, এই ধানটা থাকতো খাবি কি?
মোবাইল থুয়াইছি, মোবাইল থুয়াইছি।
ধান কাট, এই হানি ধান কাট, আবার মার মারছে ধান কাট, আবার চা দশ গা চা রোজ গা।
আব্বা এটা কি দিলেন?
সুত মারাম লোক কই কি রে, ভালো কামাই খাবি, এটা ছুড়া দিলাম, ও বেনে করতেছ রে অন, ধান কাট, ওঠ, ধান কাট।
শালারাটা ভাব পাইছিলাম, আমার দুঃখটা কোনো সময় বুঝলো না। অনলাইনে মানে সব বন্ধুরা মানে FreeFire খেলার লাগে আমার কাস্টমার মানে বইছে, আমার যেমনি হোক কিন্তু যাওনি লাগবো, যেমনি হোক আমার FreeFire খেলা নি লাগবো। আব্বা আমি পানি খাই গিয়া।
এই কই যাস? বাইর যাইতেছ মানে? আমি পানি নিয়ে আইতাছি, ধান কাট, ধান কাটি তুই, আমি পানি নিয়ে আই. আমি শুরু করছি।
আজকে মনে হয় আমি আর FreeFire খেলা পাইতাম না, যেমনি হোক আমার যাওনি লাগবো। অনলাইনে সবাই বইছে, আমার যাওনি লাগবো। হ্যাঁ এ টাটকা আমার রোদের মধ্যে ধান কাটতেছি সাদা পানি খাওয়ার লাগিয়া।
এ সাদা পানি খাইতে না খাবে কি? সাদা পানি খায় শুক্রিয়া দে কর, কালকে জমিলে হিলটা বড় ধরছিল, ধানটা থাকতো।
ঘন্টা খাবো সাদা পানি খামো না, এই সারা বেল কাম করে আমি সাদা পানি খামু।
যা তাহলে দোকানে যা, কি খাবি খায়া।
সুযোগ এবার পাইছি, এই সুযোগে তুই বাবারে শিক্ষা করে হারাম, কি মনে কর? হাই হাই রে মোবাইল লাইলো পুরে হইছে, বন্ধু বান্ধব ফোন দেওয়া মোবাইলের পুঁতে হারাইলো সোজা কথা। কারা না হরবো সর্বনাশ, ছাব্বিশটা গোলায় পড়ছে একজনের মধ্যে। আগে বন্ধুরা ফোন দিই, এটা দুইটা ফোন দিছে বন্ধু। হ্যালো বন্ধু।
কিরে তোর খবর কি? তোর ফোন দিয়ে তুই ফোনে ধরস না, ঘটনা কি? অনলাইনে আস না?
বন্ধু রে আর কইস না রে, একটা ভাব পাইছিলাম, কঠিন একটা ভাব পাইছিলাম। এই FreeFire খেলা দিতেছি, যাতা মানে ধরে নে খেত মতো নে নামাই দিছে, খেত তো কোনো ভাই ছাড়ে না, কোনো ভাই আর কি ওই সাত পাঁচ চোদ্দ বুঝাই আসল বারে উঠে আইলাম।
অন কি তুই FreeFire খেলবি না? কাস্টম তো সাজাই বইছি।
বন্ধু একটা বুদ্ধি দে, বাপেরে কি বে কি কইরে আর FreeFire খেলা একটা বুদ্ধি দে, ছাড়তাছে না কোনো ভাই।
আহ, তুই একটা কাজ করতে পারস, তো বাপের ঘুমের বড়ি খাওয়াই দিয়ে দেখবি সারা বেলি ঘুমাবো, পরে FreeFire খেলবি।
হ্যাঁ আসলে ঠিকই আছে, তাহলে এটাই করতেছি আমি, এর জ্বালায় পাইলাম না আমি, এটা আমি করতেছি।
হুম।
আব্বা আব্বা,
হ্যাঁ অনেকে শরৎ নিয়েছো।
ও
আহা, এই ঠান্ডা ঘরে রোদের মধ্যে তুমি খেতে না?
না না আমি এখানে আমি খাইছি, না না আমি খাইছি।
খাওয়া খাওয়ালা খামো।
হ্যাঁ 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 পানি বইয়া খান লাগে।
ইস ইস, বয়ে গেল পরানটা জুড়াইছে। আহ, রাতটা জুড়াইছে, খুব ভালো হয়েছে।
মজা না, মজা না।
বাবার প্রতি মায়া আছে। কেন্দা যে ঠান্ডা খাওয়াইছো আমার ঘুমাইতেছে না।
হ্যাঁ আব্বা, তুমি ইন্দা খালি ঘুমাও, আমার কয়েকটা ফের দিলে এনে শেষ হয়ে যাবো। আমি যে কামলা তুমি তো জানো, খালি ঘুমাও।
এলান বিশ্রাম নিলে ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ ঘুমাও, তুমি ঘুমাও, আমি শেষ করে আরমু।
আহ আহ।
হ্যাঁ তো নাম মারুস শেষ। মার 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 বন্ধু, মার মার, ওই ছাদের উপরে মার। বন্ধু রে, তোর আর কি কমু, তুই যে একটা বুদ্ধি দিছ, বাপের একের খেত হুতে কাজ করে দিছি, সেরকম একটা বুদ্ধি দিছ।